নবীজি বলেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি কোনো অন্যায় কাজ হতে দেখে, ওই ব্যক্তি যেন সামর্থ্য থাকলে হাত দিয়ে এই অন্যায় কাজে বাধা দেয়। আর যদি এটা সামর্থ্য না থাকে তাহলে ওই ব্যক্তি যেন কথার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে এই অন্যায় কাজে বাধা প্রদান করে। যদি তার এটিও সামর্থ্য না থাকে, ওই ব্যক্তি যেন ওই অন্যায় কাজটাকে, মন্দ কাজটাকে অন্তত পক্ষে হলেও অন্তর দিয়ে, হৃদয় দিয়ে সে যেন খারাপ মনে করে, তাকে ঘৃণা করে। আর এটাই হচ্ছে সব থেকে দুর্বল ঈমান। জন্য মানুষকে সামর্থ্য থাকলে কোনো একটা গানের কনসার্ট অনুষ্ঠান চলতেছে, খারাপ নৃত্য হচ্ছে, গান বাজনা হচ্ছে, সামর্থ্য থাকলে সেখানে সর্বপ্রথম হাত দিয়ে বাধা দিতে হবে, ভেঙ্গে তছনছ করে দিতে হবে। যদি এই সামর্থ্য না থাকে, অন্তত পক্ষে হলেও মুখ দিয়ে কথার মাধ্যমে তাকে তাদেরকে নিষেধ করতে হবে। আর যদি এটাও সামর্থ্য না থাকে, হৃদয় দিয়ে, মন দিয়ে এই খারাপ কাজকে ঘৃণা করতে হবে। এটা।